নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কম বেশি এই রেসিপিটা কিন্তু সকলের কাছেই ভীষণ প্রিয়। আমার আজকের রেসিপি কচুর শাক। বর্ষাকালে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কচু উঠে গেছে, তো সেই জন্য আমি কিভাবে কচু শাকটা সম্পূর্ণ নিরামিষ উপায়ে রান্না করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, বাজার থেকে আনা কচুটাকে আমি কেটে নিয়েছি। সবার প্রথমে বাজার থেকে আনার সময়তেই কেটে নিয়ে আসা হয়েছে, কারণ অনেকটা বড় হয় বলে। এরপর কিন্তু কচুটাকে আমি সবার প্রথম কাটার আগে একটা তেল আর একটা কাপড় নিয়ে নিয়েছি। একটা ভেজা কাপড় থাকলে কচুর মধ্যে যত ময়লা থাকে সেগুলো কিন্তু উঠে যায়, আর এই সর্ষের তেল লাগিয়ে নিলে কিন্তু কচুর গায়ে যে কষটা থাকে সেটা হাতে লাগেও না এবং চুলকায়ও না, আর কালোও কিন্তু হয় না। তো দেখো, সম্পূর্ণ কচুটার ছাল আমি ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু ভেজা কাপড়টা দিয়ে কচুর যে ভেতর দিকটা সেইখানটা কিন্তু মুছে নিয়েছি। মুছে টুকরো টুকরো করে নিজের পছন্দ মতন যে যতটা পরিমাণ সাইজ করবে ততটুকু মাপের কেটে নিতে হবে। তো দেখো, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কচু কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। অনেকেই বলে কচু কাটা খুব ঝামেলা, কিন্তু এইভাবে কচু কাটতে কিন্তু একেবারেই সময় লাগে না। তোমরা চাইলে বটি দিয়েও কাটতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো ছুরি দিয়েই বেশি সহজ। তো দেখো, এখানে আমি প্রত্যেকটা কচু এইভাবে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে গোড়ার দিকটা। গোড়ার দিকে কিন্তু বেশি ময়লা থাকে, তো সে কারণে একটু ভালো করে দেখে নিতে হবে। আর এই যে কালো কচু খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর আজকে আমি এই কচুর শাকের রেসিপিটা করছি একেবারেই কিন্তু নিরামিষ উপায়ে। নিরামিষ উপায়ে কিন্তু করলে এর মধ্যে একটা মশলা দিলে এর টেস্ট কিন্তু হয়ে যায় দুর্দান্ত সুস্বাদু। তো দেখো, আমি কিন্তু এখানে সম্পূর্ণ কচুটাকে কেটে নিয়েছি এইভাবে। তো তোমরাও এইভাবে কেটে নিও, একেবারেই কিন্তু কোনো পরিশ্রম হয় না। আর এটা কিন্তু কোনো স্পেশাল রান্নাও নয়। তো আমি কিভাবে একেবারে সহজ উপায়ে করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে করলে কচু হয় খেতে ভীষণ সুস্বাদু। তো দেখো, সম্পূর্ণ কচুগুলো কেটে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর এটাকে একটি পাত্রে দিয়ে সেটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে সবার প্রথম কচুটা দিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 চামচ মতন নুন, দিয়েছি হাফ গ্লাস মতন জল, আর দিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। তো ভেজানো ছোলাগুলো এখানে আমি এই কচুর মধ্যেই দিয়ে দেবো। খুবই কম সময় আমার কিন্তু ছোলাগুলো ভিজেছে, আমি কিন্তু ওভারনাইট ভেজাইনি। তোমরা চাইলে ওভারনাইট কিন্তু ছোলাটাকে ভিজিয়ে রাখতে পারো। তো 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমাদের কচুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো, এখানে কচুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ঝুড়ি বা চাকনির মধ্যে কিন্তু এই কচুটাকে ঢালতে হবে, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে এবং চেপে চেপে কিন্তু এই ছাঁকনির মধ্যে থেকে জলটাকে সম্পূর্ণ বার করে দিতে হবে, না হলে কিন্তু কচু রান্না করতেও প্রচুর সময় লাগবে। এবং দেখো কতটা চেপে চেপে জল কিন্তু আমি বার করে দিয়েছি। এই জলটা যদি রান্নার মধ্যে যায় গলা চুলকানোরও সমস্যা থাকে এবং সেটা রান্না করতেও অনেকটা সমস্যা হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ফ্রেশ কোকোনাট, তোমরা তো দেখতেই পেলে। তো চলো রান্নাটা শুরু করা যাক। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এই স্পেশাল মশলা যেটা 5 ফোড়ন আজকে এইটার রান্নাটাকে স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। অনেকেই তো অনেক রকম ফোড়ন দিয়ে খাও, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। 5 ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা, দিয়েছি নুন, আদাটা যাতে না ছিটকোয় সেই জন্য তাতে দিয়েছি নুন, দিয়েছি হাফ চামচ মতন লঙ্কা বাটা। আমি এখানে খুব একটা বেশি লঙ্কার ব্যবহার করিনি, খুব একটা বেশি ঝাল হলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। তো দেখো সম্পূর্ণ এই মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি এখন দিয়ে দেবো নারকোল কোড়ানো। তো তোমরা এই কষানোর সময় যদি নারকোল কোড়াটা ব্যবহার করো, তেলের মধ্যে যত সুন্দরভাবে নারকোলটা একটু ভাজা হবে, কচু শাকের মধ্যে কিন্তু স্মেলটা তত সুন্দর তৈরি হবে। তো দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমি নারকোলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর যে কচুটাকে আমি একটা ছাঁকনির মধ্যে রেখেছিলাম সেখান থেকে হাত দিয়ে চেপে চেপে কিন্তু জল যতটা পরিমাণ নিগড়ে কড়াইতে দেওয়া যায়, কারণ কচু শাকের জল যদি থাকে কচু শাক কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। তো এইভাবেই রান্নাটা করতে হয়, তাহলে কিন্তু জল যতক্ষণ না শুকাবে ততক্ষণ কচুর শাকের টেস্ট কিন্তু আসবে না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এবার কচু শাকটাকে এই মশলার সাথে আমি মিশিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকেও কম হলুদ, আর দিয়েছি বেশ কিছুটা জিরের গুঁড়ো। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে এরপরে আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কচু শাক কিন্তু গরম গরম ভাতের সাথে, রুটির সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে সুন্দরভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি এবং এতে দিয়ে দিয়েছি 2 চামচ মতন চিনি। কচু শাক একটু কিন্তু মিষ্টি বেশি হলে খেতে ভালো লাগে। এবং সবশেষে দিয়ে দিয়েছি কোরানো নারকোল। নারকোল দিয়ে মিষ্টি দিয়ে খুব সুন্দরভাবে জিনিসটা নাড়িয়ে চাড়িয়ে একদম দেখো সার্ভ করে নিয়েছি গরম গরম। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন রেসিপি।